হ্যালো গাইস, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি Tips Ghor নতুন একটি ভিডিওতে। আমার আজকের বিষয়, রাতে ঘুম আসছে না, বিছানায় যাওয়ার আগে যা যা করবেন। আজকাল প্রায় সবারই ঘুমের সমস্যা হয়। উপায়ন্তর না পেয়ে অনেকেই বাধ্য হন ঘুমের ওষুধ খেতে, যা শরীরের জন্য মারাত্মক ক্ষতি করে। প্রতিদিন কিছু নিয়ম পালন করলেই আপনি স্বাভাবিকভাবে ঘুমাতে পারবেন। দেখে নিন সেই নিয়মগুলি কি কি। ১. বিছানায় যাওয়ার অন্তত ১ ঘন্টা আগে কম্পিউটার, মোবাইল ও টেলিভিশন বন্ধ করুন। ২. কাজের দুশ্চিন্তা মাথা থেকে বার করে দিন, প্রয়োজনে বিশেষজ্ঞের সাহায্য নিন। ৩. ঘুমানোর ঠিক আগে উষ্ণ পানিতে গোসল করা, বই পড়া, গান শোনা বা মেডিটেশনের মতো কোনো একটা অভ্যাস করে ফেলতে পারলেই ভালো হয়। ৪. ঘুমোতে যাওয়া ও সকালে ওঠার সময় ঠিক রাখুন, এমনকি ছুটির দিনেও এই রুটিন বদলাবেন না। ৫. শোয়ার ১.৫ থেকে ২ ঘন্টা আগে হালকা খাবার খান, বেশি খেলে ঘুমের সমস্যা হবে। রাতে গরম দুধ খাওয়ার অভ্যাস করুন। ৬. ঘুমানোর ঠিক আগে মদ্যপান করবেন না, অম্বল হলে ঘুম আসতে অসুবিধা হয়। ৭. বেলা ২টোর পর থেকে চা, কফি, কোলা, চকলেট খাবেন না। ক্যাফাইনের র্যাশ ৫ থেকে ৬ ঘন্টা পর্যন্ত শরীর থেকে ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে। ৮. অন্ধকারে ঘুমের হরমোন মেলাটোনিনের ক্ষরিত হয়, কাজেই শোয়ার সাথে সাথে আলো নিভিয়ে দিন। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই Tips Ghor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।